নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা কি কি দিয়ে হাড্ডাহাড্ডি লড়াই করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজকে আমাদের রয়েছে গরম ভাত আর ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের রসা, আর হলো মানে মুসুরি ডাল করেছে পাট শাক দিয়ে। এই দিয়ে আজকে আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর ভেটকি মাছ নাম শুনলেই মনে হচ্ছে যে একটা মানে পাতুরিটা হলে খুব ভালো হয়, তাই এই যে দেখুন
কলা পাতায় ভেটকি মাছের পাতুরি হয়েছে।
মানে জিভে জল এসে পড়ে যে ভেটকি মাছ হলেই। আস্তে আস্তে খুলে দেখাও বন্ধুদের কি সুন্দর হয়েছে রান্নাটা। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন খুব সুন্দর হয়েছে, একদম খুব সুন্দর।
সেন্ট বেরিয়ে গেছে একদম। এই ভেটকি মাছের পাতুরি,
এখনো গরম আছে।
হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে যাক।
চলো শুরু করা যাক, কেন এখন বসে থাকা যাবে না।
প্রথমে ভেটকি মাছের পাতুরি দিয়ে একটা সেন্ট বেরিয়ে গেছে, কি সুন্দর। পিসগুলো বড় বড় হয়েছে, খুব গরম, হেভি হয়েছে। কেমন লাগছে পাতুরি?
হুম, খুব সুন্দর হয়েছে।
ঝাঁঝ গন্ধ বেরিয়েছে হেভি। কত সুন্দর সিদ্ধ হয়েছে মাছটা।
খুব দারুণ হয়েছে,
পাট শাক দিয়ে ডাল, মুসুরি ডাল
খুব সুন্দর। এবার ডালটা নিয়ে নিচ্ছি পাট শাক দিয়ে। পাট শাক দিয়ে ডালও খুব সুন্দর হয়।
হেভি হয়েছে। পাট শাকের ডাল
তার মধ্যে সবচেয়ে বেশি অসুবিধা হয়ে যাচ্ছে এখন খুব গরম, এত গরম পড়ে যাচ্ছে যে ভিডিও করা এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হেভি লাগছে ডালটা। ডাল দিয়ে সব ভাত মেখে নেবে।
হুম,
ভেটকি মাছের রসা পাকা পিস।
সত্যি কথা বলতে বন্ধুরা, আমি ভেটকি মাছের রসাটা এখন আমি আর খাবো না, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে, খেতে আর ইচ্ছা করছে না। তাই আমি পরিষ্কার প্লেন খাবার দিয়ে আর পাতুরিটা দিয়ে খেলাম, আর মুসুরির ডাল দিয়ে পাট শাক দিয়ে করা হয়েছিল প্লেন, তাই এই দিয়ে আজকে আমি খাওয়া দাওয়া করলাম। চলো তুমি খাও, তারপর আমি বসে থাকি দেখি ততক্ষণ। তাই বন্ধুরা হিসাব মতন আমি লাস্ট হয়েছি, কারণ আমি এটা আপনার খাইনি, তুমি সব খেয়ে নিয়েছো, তাই তুমি হিসাব মতন ফার্স্ট হয়েছো। তাই পানিশমেন্ট নিয়ে আবার চলে আসছি।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল।
আজকেও আমি লাস্ট হয়েছি, কেন এই গরমে আপনারা জানেন খুব মানে প্রচুর পরিমাণে গরম পড়ে যাচ্ছে, ঠিক মতন খাওয়া দাওয়া করা যাচ্ছে না।
হ্যাঁ,
তাই আজকে
আজকের পানিশমেন্ট দিচ্ছি গন্ধরাজ লেবু চোকলা। লেবুটা কেটে দিচ্ছি, চোকলা।
অল্প কাটো, মানে কাটতে থাকলে কাটতেই থাকে।
এই গন্ধরাজ লেবুর চোকলাটা খেয়ে নাও। পানিশমেন্ট
ঠিক আছে বন্ধুরা, এই যে গন্ধরাজ লেবুর চোকলা,
সেন্ট বেরিয়ে গেছে, এত গন্ধ গন্ধরাজের।
গরমে না লেবু ভালো।
হ্যাঁ খাও। তাহলে পানিশমেন্ট দিয়ে দিলাম।
ঠিক আছে বন্ধুরা, তাই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।